হঠাৎ বাড়িতে কোনো না বলে অতিথি চলে এলো, অথচ আপনার ঘরে তখন চিকেন মাটন কিছুই নেই, অল্প উপকরণ আর ঘরে থাকা ডিম দিয়েই চটপট এরকম একটা সুন্দর বিরিয়ানি বানিয়ে আপনার কিন্তু সম্মানটা রক্ষা হয়েই যেতে পারে। বা বাচ্চারা আবদার করলো রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাবো, এইরকম একটা বিরিয়ানি বানিয়ে অবশ্যই খাওয়াতে পারেন। নমস্কার বন্ধুরা, Rosonaloy আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডিম বিরিয়ানি রেসিপি। তার জন্য আমি এখানে প্রথমে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। সেটাকে আমি জল দিয়ে ভিজিয়ে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা রাখার ফলে চালটা কিন্তু বেশ লম্বা হয়ে যাবে আর ভাতটাও খুব ভালো ঝরঝরে হবে। রান্নাগুলোর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো টিপস পেয়ে যাবেন। চালটাকে ভিজিয়ে রেখে আমি এখানে বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে ছোটো চামচের হাফ চামচ শাহ জিরে, 10-12টা শাহ মরিচ, একটু জৈত্রী, অল্প একটু স্টার অ্যানিস, সঙ্গে অল্প একটু জায়ফল, 4টে লবঙ্গ, 4টে এলাচ, ছোটো এলাচ আর দুটো দারচিনি নিয়ে কড়াইয়ে আমি একটা রোস্ট করে নিয়ে এটা গুঁড়ো করে নেব। এবার আমি একটু ফুটিয়ে রাখা দুধের মধ্যে আমি কেশর ভিজতে দিয়ে দেব। এখানে আমার 100 ml মতো দুধ আছে, তার মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ কেশর, সঙ্গে 1 টেবিল চামচ এখানে গোলাপ জল, 1 টেবিল চামচ কেওড়া জল ও কিছুটা মিঠা আতর দিয়ে আমি এটাকে ভিজতে দিয়ে দেব। এটা কিন্তু অনেকক্ষণ একটু সময় লাগে কালারটা ছাড়তে। এখানে মিঠা আতরটাও আমি দিয়ে দেব। সব একসঙ্গে দিয়ে আমি এটাকে খুব ভালো করে গুলে নিয়ে ঢাকা দিয়ে এটা ভিজতে দেব। আপনারা কিন্তু এর বদলে অবশ্যই কেউ ফুড কালারও ব্যবহার করতে পারেন। এবার ঘরে থাকা আমার কয়েকটা ডিম দিয়েই কিন্তু আজকে আমি বিরিয়ানিটা বানাবো। প্রথমে আমি এখানে কড়াইয়ে জল নিয়ে আমি ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়ে দেব, সঙ্গে একটু ওপর থেকে লবণ ছড়িয়ে দেব। লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ করতে দিলে কিন্তু খোসাটা খুব ভালোভাবে ছেড়ে যায় আর ডিমগুলো সেদ্ধও ভালো হয়। এবার আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। সঙ্গে আমি এখানে 4টে বড় আলুকে মাঝামাঝি কেটে 8 টুকরো করে নিয়েছি আর তার মধ্যে আমি একটু লবণ ছড়িয়ে আলুগুলোকে লবণ মাখিয়ে ভেজে নেব। শুধু লবণ দেব, হলুদটা দেব না। আপনারা চাইলে হলুদ দিয়েও ভাজতে পারেন। আমি শুধু লবণটাকে মাখিয়ে নেব যেন আলুর ভেতরে ভালোভাবে লবণটা চলে যায়। এবার ডিমের গায়েও আমি ডিম তো সেদ্ধ করার সময় লবণ দিয়েই রেখেছিলাম, এবার আমি শুধু একটু হলুদ দিয়ে দেব। তারপর এটাকেও ভেজে নেব। কড়াইয়ে একসঙ্গে প্রথমেই বেশি করে সাদা তেল দিয়ে নেব, তারপর আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। নতুন পুরনো সকল বন্ধুকে আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আজকেই নতুন দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে ডিমগুলোকে একটু চিড়ে চিড়ে আমি ডিমগুলোকেও ভেজে নেব। ডিমগুলো কিন্তু চিড়ে না দিলে ডিম অনেক সময় ফেটে যাওয়ার ভয় থাকে, তাতে চোখে মুখে ছেটারও ভয় থাকে, তাই একটু করে চিড়ে দেবেন। এবার ডিমগুলোকে খুব হালকা করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে কিন্তু এবার আমি একসঙ্গে 5টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে ভাজতে দিয়ে দিয়েছি। ওখান থেকে কিছুটা পরিমাণ আমি বেরেস্তা ভেজে তুলে নেব। আপনারা আলাদা আলাদাও ভাজতে পারেন, তবে সেটা সময় সাপেক্ষ বলে আমি এখান থেকেই কিছুটা বেরেস্তা তুলে একটু তেল চিপে তুলে থালার মধ্যে তেলটা ছড়িয়ে দিলাম বেরেস্তাটাকে। আর ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেব 2 টেবিল চামচ আদা, কাঁচা লঙ্কা ও রসুন বাটা। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস, আপনারা টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন। সঙ্গে দিয়ে দেবো 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। সব দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আস্তে আস্তে মশলাটা কষিয়ে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সব একসঙ্গে দেওয়া হয়ে গেলে এবার আমি খুব ভালো করে মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে নেব। এবার আমি দেখুন যখন একদম সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এই সময় অল্প জল দিয়ে দেব। জলটা ঠিক যতটা প্রয়োজন আপনারা কিন্তু এই সময়তেই দিয়ে দেবেন, কারণ এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো আছে সেই আলুগুলো দেব, একটু সেদ্ধ করে নিতে হবে, আর সঙ্গে যে ডিমগুলো সেটাও দিয়ে দেব। সব একসঙ্গে দিয়ে একটু ফুটিয়ে আমি এটাকে বেশ একটু যখন আলুটা কিছুটা নরম হয়ে যাবে তখন আমি এটাকে ওপর থেকে যে বিরিয়ানির মশলাটা করে রেখেছি, ছোটো চামচের 1 চামচ বিরিয়ানির মশলার গুঁড়োটাও এর মধ্যে দিয়ে দেব। তাতে কি এই রান্নাটার মধ্যেও কিন্তু বিরিয়ানির একটা সুন্দর গন্ধ চলে যাবে। তারপর যে হাঁড়িটায় করে আমি বিরিয়ানিটা দমে বসাবো সেই হাঁড়িটার মধ্যে আমি ওটাকে পুরোটা ঢেলে দিলাম। এবার আমি চলে যাব ভিজানো চালটা। এবার একটা মশলা যেটা বিরিয়ানির ভাতের মধ্যে দিতে হয় সেই মশলাটা আমি এখানে 1 টেবিল চামচ সাজিরে আছে, একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়ে আমি একটা সাদা কাপড়ে ছোট্ট করে একটা পুটুলি করে নেব। এটাকে সাদা একটু সুতো দিয়ে বেঁধে দেব। আপনারা চাইলে কিন্তু এই মশলাটা সরাসরি জলের মধ্যেও দিয়ে দিতে পারেন, ওতে কি হয় খুব মুখে পড়ার ভয় থাকে, বেছে তোলাটা অসুবিধা হয়, তাই আমি এটা কাপড়ে বেঁধে দেব যাতে খুব সহজেই তুলে ফেলে দেওয়া যায়। তারপর জল গরম করে তার মধ্যে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখা চালটা ভালো করে ধুয়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সব দিয়ে ভাতটাকে আমি এখানে ফুটিয়ে নেব।
ভাতটা কিন্তু এখানে খুব বেশি হবে না, মানে একদম পুরোপুরি হবে না, দেখছেন বেশ লম্বা লম্বা হয়েছে। আর 80% হবে সেই সময় আমি ছাকনায় করে তুলে ভাতটা আমি যে হাঁড়িতে বিরিয়ানিটা দমে বসাবো সেই হাঁড়ির মধ্যেই দিয়ে দেবো। আমি অত বারবার লেয়ার করব না, প্রথমে যে ডিম আর আলু কষাটা দিয়েছি তার ওপরেই আমি পুরো ভাতটাই দিয়ে দেবো। বাড়িতে করছি, যতটা সহজ আর তাড়াতাড়ি করা যায় ততটাই আমরা চেষ্টা করব। এবার পুরো ভাতটা যখন দেওয়া হয়ে যাবে, যে বেরেস্তাটা করে রেখেছিলাম ওপর থেকে ওই পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালো করে সুন্দর করে ছড়িয়ে দেব চারিদিকে। ছড়ানো হয়ে গেলে বিরিয়ানির মশলাটা যেটুকু করে রেখেছি সেটাও পুরোটা দিয়ে দেব। আর দিয়ে দেব এবার বেশ খানিকটা পরিমাণ ঘি। ঘিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আমি একটু বেশি দিয়েছি। আমি এখানে দেখছেন 6 চামচ ঘি ব্যবহার করেছি, আর আপনারা চাইলে একটু কম বেশি করে নেবেন। সঙ্গে দিয়ে দেব যে ভেজানো আমার কেশরটা ছিল দুধের মধ্যে, সেইটা ওপর থেকে পুরোটাই ছড়িয়ে দেব। আমার কিন্তু কেশর ভেজানো, তাই একটু হালকা হবে কালারটা। আপনারা যদি চান এই সময় আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। এবার সামান্য একটু ধনেপাতা আর পুদিনা পাতা আমি কুচিয়ে নিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দেব। এইগুলো ওপর থেকে যদি দিয়ে দেন বিরিয়ানির গন্ধটা খুবই সুন্দর হবে আর খেতেও খুব টেস্ট হবে। সব কিছু দিয়ে খুব ভালো করে ওপর থেকে এবার আমি ঢাকা বন্ধ করব। একটু আটা মেখে আমি ওই হাঁড়ির ওপরে সুন্দর করে লম্বা করে লাগিয়ে দেব। আর এমনভাবে দেব যেন কোনো জায়গায় কোনোভাবেই ফাঁক থেকে না যায়। খুব ভালোভাবে, মানে ভেপারটা যাতে খুব ভালোভাবে ভেতরেই থাকে, কোনোভাবে বেরিয়ে না যায়, সেই মতন ভালো করে আটা দিয়ে মুখটা সিল করে দেব। আর ঢাকনা দিয়ে চেপে চেপে ভালো করে লাগাবো যেন কোনো জায়গায় কোনো ফুটো না থাকে। এবার আমি একটা তাওয়া গ্যাসে বসিয়ে তাওয়াটা গরম করে ওপর থেকে হাঁড়িটা বসিয়ে দেব। হাঁড়িটা বসিয়ে আমি মোটামুটি দেখুন আঁচটা বেশ মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবে বাড়ানো যাবে না। ওটাকে 20 মিনিট থেকে 25 মিনিট আপনি দমে রেখে আমি সেই সময় একটা সুন্দর রায়তা বানিয়ে আপনাদের সঙ্গে দেখিয়ে দিই, যেটা বিরিয়ানি দিয়ে খাওয়া হবে। আমি এখানে 300 গ্রাম টক দই নিয়েছি, অল্প জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটু বিট লবণ। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব টমেটো কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সঙ্গে শসা কুচি। এই রায়তাটা বিরিয়ানির সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আর রায়তা এমনিতেও আমাদের হজমে উপকারী, তাই রায়তা খাওয়াটাও খুব ভালো। এবার ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দেব। এই ভাজা মশলাটা আমার এখানে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা আছে। এইটা দিয়েই কিন্তু রায়তাটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এদিকে আমার বিরিয়ানিটাও কিন্তু ততক্ষণে রেডি। আমি টোটাল 40 মিনিট, 20 মিনিট আমি দমে রেখেছিলাম আর 20 মিনিট তারপর নামিয়ে রেস্টে রেখেছিলাম। টোটাল 40 মিনিট পর আমি এটা খুললাম, তো দেখুন একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
এবার আমি আপনাদেরকে এটা তুলে দেখাই কত সুন্দর ভেতরের কালারটা হয়েছে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর একদম সুন্দর ঝরঝরে, একটা ভাতও কিন্তু একে অপরের সঙ্গে লেগে নেই। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। তো আপনারাও খুব চটজলদি বাড়িতে এইভাবে তৈরি করে বিরিয়ানি খাওয়ান। আশা করি আপনাদের আমার রেসিপি আজকে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাতে কি হয় আমার উৎসাহটাও কিন্তু বাড়বে আপনাদের সঙ্গে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করার। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। আপনাদের সঙ্গে আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।